ভাইয়া আজকে সোফার ফোম কাভারের উপরে কি অফার দিবেন?
আজকে ফোম কাভার উপরে অফার হলো সারা বাংলাদেশে আপনার delivery charge free, সম্পূর্ণ ফ্রি, না কোনো টাকা লাগবে না।
Delivery charge free, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না। আচ্ছা, অফার কতদিন থাকবে ভাই?
এটা হলো এক মাসের জন্য থাকবে।
আচ্ছা, এক মাসের অফার। আর 10 পিস সোফার ফোম কত টাকায় দিবেন?
আপনার 3500 টাকা আপনার 10 পিস ফোম আপনার দেওয়া হবে।
আর 10 পিস কাভার কত টাকায় দিবেন?
আপনার সর্বনিম্ন 1500 টাকা আছে, 1500 আছে।
সর্বনিম্ন 1500 টাকায় আছে। আর ফ্রি দিবেন সাথে কি?
সাথে আপনার মার্কিন 10 পিস আছে ফ্রি,
সাথে 10 পিস মার্কিন ফ্রি।
ফ্রি জি, এক মাসের অফার।
আচ্ছা, এক মাসের অফার। আপনাদের কাছে কি কি ধরনের ফোম আছে দেখান তো একটু ভাই।
হ্যাঁ, এই যে আমাদের ভালো মানের ফোম নিতে গেলে এই বাটা রাবার
100% রাবার।
100%, 100 তো 100 তো আমরা 100 100 রাবার।
আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে ভাই আপনার কাছে?
এখানে আছে সোয়ান আছে, আমরা বাটার সুপার আছে, তারপর আপনার সোয়ান আছে, আবার বাটা রাবার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ডিজাইন ফোম?
এটা ডিজাইন ফর্ম, এটা সিটাং ডিজাইন।
এটা কি চিটাগং ডিজাইন? আচ্ছা, আর প্লেন ফোমের মধ্যে কি কি আছে আপনার কাছে?
প্লেন ফর্মের ভিতরে দেখেন অনেক ধরনের ই আছে, সব তো ভিডিওতে দেখা যায় না।
আচ্ছা, অ্যাপেক্স।
এটা অ্যাপেক্স বাটা সুপার, এটা হলো বাটা রাবার, এই সোয়ান, অ্যাপেক্স, বসুন্ধরা, গাজী, আকিস, গাজী।
আচ্ছা জি, ওকে। ভাই আপনার কাছে যদি আসি, মানে বসে থেকে কি সোফার কাভার তৈরি করে নেওয়া যাবে?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমরা 1 ঘন্টা টাইম দেবেন, আপনার মনের মতন আপনার 1 নম্বর রানার চেন দিয়া আপনার মনের মতন ডাবল করে সেলাই করিয়া ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ। আপনার পেছনে তো অনেক কাপড়ের রোল দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কাপড়?
জি, এটা হলো আমরা তুর্কি কাপড়, তুর্কি কাপড়।
তুর্কি কাপড়।
আমরা শত শত ডিজাইনের কালার, আমরা একটা কালার এক ডিজাইন, অনেক কালার আছে আপনার
হ্যাঁ আচ্ছা, যার যেটা পছন্দ বসে থাকে ভাই, যেহেতু বললো যে 1 ঘন্টার সময় দিলে আপনার সামনে বানিয়ে দিবে।
বানাই দেবে। জি,
আচ্ছা আচ্ছা ভাই, আর আপনার শোরুমে কিভাবে আসা যাবে?
এটা আপনার সায়দাবাদ আইডিয়াল স্কুল আসলে আমাদের দোকান আসতে লাগবে 2 মিনিট মাত্র, 2 minute.
হ্যাঁ, মাত্র 2 minute.
Ideal school, Sayedabad ideal স্কুলের পূর্ব গেট দেওয়া, মাত্র 2 মিনিট লাগবে আমার দোকান আসতে বললাম।
আর যারা সরাসরি কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
সে সারা বাংলাদেশে যারা কুরিয়ার নেবে ডেলিভারি ফ্রি।
গাইস, আমরা আছি মায়ের দোয়া পর্দা হাউজে, আর আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকরা অনেকেই কিন্তু ডিজাইন ফোম দেখতে চাচ্ছিল, আপনার কাছে কি কি ডিজাইন ফোম আছে চলুন দেখি।
জি জি জি। এই যে আপনাদের দেখেন, একটু দেখেন, এই যে রাবার বাটা রাবার সুপার, জি সুপার, জি এটা সোয়ান আছে।
এটা কি বাটা? আচ্ছা বাটা, ওকে, বাটা হচ্ছে সুপার এক্সট্রা। এখানে কি আছে? সোয়ান আছে। আচ্ছা, একটু সামনে নিয়ে আসেন তো, একটু দেখি একটা একটা করে। এগুলোর কোয়ালিটি কেমন হবে ভাই?
এই যে এটা আপনার 100%, হ্যাঁ 100% আপনার গ্যারান্টি কার্ড সহ আপনার পাবেন, 60 বছর গ্যারান্টি কার্ড সহ পাবেন 100 বছর।
রাবার। আচ্ছা, 60 বছর।
জি জি,
ভাই কিভাবে পরীক্ষা করে একটু দেখান তো এটা রাবার কি?
এটা হলো আমরা যেমন রাবার ফোমটা আমরা ওয়েট হয়, ওয়েট হয় আপনার পন্স করে, আমরা পন্স করে আমরা আপনার এই ওয়েট বেশি হয়, আমরা এর মধ্যে ঝুলাবেন, এর মধ্যে ঝুলাবেন, এইরকম ঝুলাবেন, যদি এই মালটা ফাটতে যায় তাহলে ওটা পাউডার, আর রাবার হইলে কখনো মাল ফাটবে না,
হ্যাঁ আচ্ছা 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 জি, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে 100% রাবার হলে কখনো ফেটে যাবে না।
যাবে না।
আচ্ছা, 60 বছরের গ্যারান্টি।
60 বছরের গ্যারান্টি, 60 বছরের গ্যারান্টি কাট।
আচ্ছা ভাই, এখানে তো ডিসপ্লে করা আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি একটা সোফাতে অলরেডি ডিসপ্লে করে রাখছেন ডিজাইন ফোম।
জি জি
একটু বসেন তো দেখি।
জি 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 ইনশাল্লাহ।
এই যে বসলে কি একটা রাজকীয় ভাব মনে হয় না ভাই?
তাহলে আপনারা ফোমের যেরকমের জিনিস ওরকমের রাজকীয় দেখা যাবে,
ভাই প্লেন ফোমের চেয়ে তো ডিজাইন ফোমে একটা বসলে একটা আরামদায়ক।
অন্যরকমের, কারণ এটার ভাঁজ আছে।
কি কি ভাঁজ আছে একটু দেখান তো।
তো আপনার এই যে দেখেন, এই যে বসার এখানে একটা বাঁশ, এই পিছনে একটা বাঁশ, এই বাঁশের কারণে বসতে খুব একটা মুলাম।
হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা,
এই জন্য আপনার এটা একটু রেটও বেশি, আবার লাস্টিংও বেশি করে। এটা quality full, 100 100 quality full মাল হয়।
quality full. আচ্ছা, এবার একটু দামটা বলবেন?
অবশ্যই বলবো, অবশ্যই বলবো।
আচ্ছা, এই যে বাটা সুপার এক্সট্রা মনোগ্রামটা একটু দেখান তো, কি দেখে নেওয়া যাবে?
জি, এই যে বাটা সুপার স্টার, এই যে আপনার লুকু আছে, আপনার এইটা এই লুকুটা দেখে নেবেন।
আচ্ছা, এই পাশে এই যে লোগো। আচ্ছা, কত দাম পড়বে ভাই এটা?
এটা হলো আপনার 15,000 টাকা, শুধু ফোমের দাম, 10 পিস।
15,000 টাকা। আচ্ছা, 10 পিস। আচ্ছা, আর কি কি আছে?
এই যে সোয়ান আছে, Swan super star design foam, এটা হলো আপনার 14,000 টাকা, 10 পিস।
Swan super extra design foam, এটার দাম কত? 10 পিস। আচ্ছা,
আবার একটা আছে Chittagong design Swan super star,
ও Chittagong design, Dhaka design সব আছে।
জি জি, এটা হলো 14,500 টাকা।
আচ্ছা, এটা কত? 14,500।
জি, সোয়ান সুপার এটা হলো আমরা 12,000 টাকা।
সোয়ান সুপার কত? আচ্ছা, 12,000 টাকা, ডিজাইন ফর্ম।
জি, Design foam.
আচ্ছা, এরপরে বাটা 4G কত?
এই বাটা 4G, এটা হলো আপনার 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা।
জি জি, বাটা সুপার হলো আপনার 12,500 টাকা।
আচ্ছা, বাটা সুপার কত? 12,500 টাকা।
জি
আচ্ছা, ওকে। সো আমরা কিন্তু ডিজাইন ফোমের দামগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আর ডিজাইন ফোম নিলে অবশ্যই ভাইয়ের শোরুম থেকে নিতে পারবেন, যেহেতু ভাইদের এখন অফার চলতেছে,
জি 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 জি, অফার, এক মাসের অফার। জি,
এক মাসের offer, delivery charge free, একবারে টেকনাফ থেকে তেতুলিয়া,
free, যেখানে সারা বাংলা যে কোনো জায়গায় হোক
সারা Bangladesh delivery charge free.
Delivery charge free.
আচ্ছা, এবার একটু প্লেন ফোম দেখি চলুন।
জি, প্লেন ফোম এই যে দেখেন,
প্লেন ফোম কি কি আছে? গাজী 5G, কত দাম এটার ভাই?
গাজি 5G, এটার দাম হচ্ছে আমরা 5,000 টাকা।
5,000 টাকা।
জি, আকিস এটা হবে 6,500 টাকা।
আর এই যে আকিজ, ওকে, জি, ওকে,
বসুন্ধরা আমরা 5,000 টাকা। এই যে apex 3D gold, এটা 6,500 টাকা।
3D gold 6,500, সোয়ান সুপার এক্সট্রা,
সোয়ান আমরা সুপার স্টার, এটা আমরা 6,500 টাকা।
আচ্ছা,
বাটা রাবার 4G, এটা হলো আপনার 60 বছরের গ্যারান্টি, এটা হলো আপনার 7,500 টাকা।
4G কত দাম? আচ্ছা, বাটা সুপার এক্সট্রা, হ্যাঁ, আচ্ছা, অ্যাপেক্স ফোম, জি।
আবার এই যে বাটা সুপার স্টার, এটা হলো 8,000 টাকা। অ্যাপেক্স ফোম, এটা হলো আপনার 7,500 টাকা।
আচ্ছা, প্লেন ফোম চেনার উপায় কি ভাই? অরিজিনাল একটু হাতে নিয়ে দেখান তো।
এটা আপনার অরিজিনাল বনগ্রাম থাকবে। যেমন এই যে রাবার মালটা, এই যে রাবার বাটা, যে রাবার সুপার এটার ভিতরে একটা বনগ্রাম থাকবে, এই বনগ্রাম যদি না থাকে তাহলে এটা লোকাল।
অ্যাপেক্স, হ্যাঁ, এই যে, হ্যাঁ, হ্যাঁ, এটার মনোগ্রাম আছে। হ্যাঁ, আচ্ছা, এছাড়া আর কোনো ওয়ে নাই চেক করার?
না না, এটার ভিতরে আর এটা হলো আমরা এরকম নাচাবেন, এই রমে নাচাবেন, এই রমে ধরে নাচাবেন ফোমটা, যদি এই জায়গাটা ফেটে যায় তাহলে ওটা পাউডার, ওটা কম দামের জিনিস।
কিভাবে নাচাবো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কম দামের জিনিস।
জি, রাবার ফোম বলে না, ফেটে যায় না।
আচ্ছা, কখনো ফেটে যায় না। আচ্ছা,
এটা 60 বছরের গ্যারান্টি কার্ড সহ পাবেন।
ওকে, 60 বছরের গ্যারান্টি কার্ড সহ।
জি
আপনার কাছে ভাই কাভার কি কি পাওয়া যায় ভাই?
হ্যাঁ, কাভার তো অনেক ধরনের, আপনার চায়না, ইন্ডিয়ান, তুর্কি কাপড় আপনার মিনিমাম 500 কালার 500 ডিজাইনের আছে।
আচ্ছা, আর মিনিমাম শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের কাছে?
1500 টাকা থেকে আপনার 11,000 12,000 পর্যন্ত আছে।
আচ্ছা, একটা কাভার দেখান তো এখান থেকে দর্শকদেরকে।
দর্শকের দিকে একটা ছাপার কাপড় দেখাবো, স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, এই যেটা দেখান তো, এটা, হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা কালার দেখান।
জি, ভদ্র কালার।
এটা কোন দেশের কাপড়?
এটা ইন্ডিয়ান তুর্কি কাপড়, তুর্কি কাপড়।
ইন্ডিয়ান তুর্কি কাপড়।
জি,
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান তো ভাইয়া। এই যে দেখেন, এই যে দেখেন, খুব সুন্দর দেখতে।
এই যে দেখেন, এই যে আমরা দেখেন,
এটা কি মোটা হবে ভাই কাপড়?
হ্যাঁ অনেক মোটা, আপনি কার্পেটের মতন মোটা, কার্পেট যেরকম কার্পেটের মতন মোটা।
সাইডটা দেখি। ও আচ্ছা আচ্ছা, কার্পেটের মতো মোটা হবে। এটা কত পড়বে ভাই?
জি জি, এটা হলো আপনার ডিজাইন ফোমের জন্য আপনার এই কাপড়টা পড়বে 11,000 টাকা, 10 পিস।
11,000 টাকা, 10 পিস। আর প্লেন ফোমের জন্য
এটা প্লেন ফোমের জন্য হবে 8,500 টাকা।
8,500 টাকা।
জি
আচ্ছা, এটার তো কালার আছে অনেক ভাই।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, কয়েকটা কালার আছে।
ভাই এটার দাম কত পড়বে?
এটা আপনার প্লেন ফোমটা, যেমন প্লেন ফোমের কাপড় যেটা, এটা হলো আপনার 9,800 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, আর ডিজাইন ফোম
আর ডিজাইনটা হবে আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
জি হ্যাঁ, অনেক কালার আছে, অনেক।
এটার তো কালার আছে এখানে অনেক। এই যে দেখেন অনেকগুলা কালার আছে। আচ্ছা, এখান থেকে ভাই আরেকটা কাপড় দেখান তো ভাই। এই যে এই কাপড়টা দেখান তো ভাই। এই যে এই কাপড়টা দেখান। হ্যাঁ,
আমি এইটা একটা দুইটা কাপড় দেখাই, মানুষের একটু ঠক দিত অনেক জায়গায় তো ঠগে, আবার এই যে এইটা যেতে Golden colour, এইটার ভিতরে দুইটা একটা কাপড় দেখাই আপনাদের।
এটা কি গোল্ডেন কালার? Golden colour. হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
এই দুইটা কাপড় অনেক পার্থক্য।
হ্যাঁ, কি কি পার্থক্য আছে ভাই?
পার্থক্যটা হলো এইটাই, এই যে আপনার এই কাপড়টার আঁশ হইল ঘন আর এইটার আঁশ হইল পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা পাতলা।
তাহলে আপনার এই আঁশটাতে আপনার ফাঁক ফাঁক কালা কালো দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এইটার কোনো ফাঁক নাই, এইটা হলো কোয়ালিটি ফুল মাল।
না না, আচ্ছা,
অনেকে মনে করে আরে অমুকে এটার দাম কেন বেশি চাইছে আর এটা কেন কম চাইছে,
মানে দেখতে এক হইলেও কিন্তু কোয়ালিটি এক না।
কোয়ালিটি এক না।
আচ্ছা
অমুক একজনে কম দিতে পারে আর একজন কম দিতে পারে, কাছে থাকলে প্রমাণ বোঝা যায় এটা কেন দাম বেশি আর কেন কম দাম।
আচ্ছা, কোনটার দাম কত নেবেন ভাই?
এই যেমন এইটা আপনার 10 পিস প্লেন মাল, যেমন 10 পিস প্লেন ফোনের আপনার মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
জি, আর এইটা আপনার 10 পিস প্লেন আপনার 9,500 টাকা।
আচ্ছা, 9,500 টাকা। এটা কোয়ালিটি ফুলটা।
জি, Quality full.
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনার কাছে তো ভাই অনেক কাভার দেখতে পাচ্ছি, মানে কেউ যদি চায় এসে বসে দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই ইনশাল্লাহ
আচ্ছা, রেডি করা কি কি মাল আছে একটু দেখান তো।
রেডি করা আপনার অনেক এক ফুলের মালগুলো রেডি থাকে তো, আর নাহলে একজনে একটা ডিজাইনের দাম বলে ভাই এইটা আমরা এইভাবে নেবো এইভাবে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে সবচেয়ে কম দামের কোনটা আছে?
সবথেকে কম দামের ভিতরে
আচ্ছা, এটা কত করে পড়বে?
এইটা হলো আমরা 1500 টাকা।
মানে পার পিস 150।
হ্যাঁ, আর
আচ্ছা, এক ফুলের মধ্যে কি কি আছে ভাই?
এক ফুলের ভিতরে না,
হ্যাঁ, এটা তো অনেক বেশি চলতেছে এখন।
জি জি জি, এই যে এক ফুলের ভিতরে অনেক কালার আছে।
এই যে প্যানেলগুলা দুই দিকেই আছে না?
জি, দোনো দিকে আমরা ঘুরাইয়ে অ্যাকুরেট দেখবেন, অ্যাকুরেট দোনো সাইড।
মানে এটা 15 দিন ব্যবহার করবে, এই সাইড 15 দিন ব্যবহার করা যাবে।
জি জি, দোনো সাইড ঘুরে ইউজ করতে পারবে।
একটু চেনগুলা দেখান তো কেমন জিপার লাগান,
এই যে চেইন এক নম্বর রানার, অনেক মোটা স্টিলের, আপনার পিতলের রানার।
নষ্ট হয়ে যাবে না তো?
না না, পিতল পিতল, এই যে পিতল, একদম পিতল।
একটু খোলেন দেখি। ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একদম ইজি।
কত এগুলোর দাম?
এটা আপনার 7500 টাকা।
7500 টাকা।
জি জি,
আচ্ছা ওকে, আর কি কি আছে দেখেন?
হ্যাঁ অনেক কালার, আমাদের কালার তো ডিজাইনের শেষ নাই।
এই যে দেখেন কিছু ডিজাইন দেখেন। হ্যাঁ, এই যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ জি অবশ্যই অনেক আপনার যারা দেখতে পারবেন অনেক ডিজাইন, আপনাদের একটা দেখাবেন, ডিজাইনের শেষ নাই, আপনার <coughs> ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, এই যে
এই যে আপনি দেখেন অনেক অনেক ডিজাইনের এই।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
হ্যাঁ, কারণ অনেক সময় ভিডিও যদি দেখতে চায় এই যে দেখাইতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিডিও কল দিলে কিন্তু আপনারা আরো দেখতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কল দিলে
আচ্ছা, এ পাশে কি কি আছে একটু দেখান তো।
এই সেটা আমরা কম দামের কাভার।
আচ্ছা, কম দামের মধ্যে কি, এগুলো কত করে পড়বে?
এই যে আপনার এই যে একটা 3500 টাকা জরি কাপড় বলে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এই একটা আছে কম দামের আপনার 2200 টাকা।
জি,
আবার এই আছে 3500 টাকা, এইটা হলো 2200 টাকা, এইটা 3500 টাকা, এইটা 3500 টাকা, এটা 2200 টাকা, এইটা হলো 2200 টাকা, এটা হলো 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এইটা হলো আপনার 4000 টাকা।
4000।
জি,
আচ্ছা ওকে, সো এখানে কিন্তু অনেক দামেরই আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, তো আপনার দোকান মানে কতদিন যাবত চলতেছে আপনার দোকান ভাই?
এটা আমার এই দোকানটার বয়স হলো 12 বছর হইতে আমরা 2 মাস বাকি।
মানে 12 বছর, এক যুগ হয়ে গেছে।
হ্যাঁ, 2 মাস বাকি আমরা 12 বছরের বয়স।
তার মানে বুঝতেই পারতেছেন এই যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে এটাই হচ্ছে প্রথম দোকান।
আমার এই শহীদ পার্ক রোডে আপনার এই প্রথমে এই যে মায়ের দোয়া পর্দা হাউস, এই বেডিংয়ের জগতে শহীদ পার্ক রোডে প্রথমেই আমার এই শহীদ পার্ক রোডে পর্দা হাউসের উপর কোনো দোকান পুরানো নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, সো যারা ভাইয়ের কাছ থেকে নেবেন অবশ্যই নিতে পারবেন। তো কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাই একটু যদি বলতেন আমাদের।
কুরিয়ায় আমরা যে যে ঠিকানা দেবো আমরা ওই ঠিকানা আমরা কুরিয়ায় আপনার করে দেবো, পাঠাই দেবো।
হ্যাঁ, মাল পাঠিয়ে দিবেন।
জি
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা ফোম এবং কাভার নেবেন, সেটা ডিজাইন ফোম হোক বা প্লেন ফোম হোক, অবশ্যই মায়ের দোয়া পর্দা হাউজে আমাদের সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কোয়ালিটিতে কোনো কমতি হবে না, আর অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন।
না ইনশাল্লাহ 100। আর আমি মরা চিন্তা করবো আগে, আপনার এখানে তিল পরিমাণ 900 কোনো কথা পাবেন না। 2 টাকা নেবো বইলে নেবো, 900 কথা বলবেন না।
আচ্ছা
অনেক ডিজাইন আছে, আপনার পছন্দ করবেন, আমি মেলে দেখাবো, দেখাইলাম যেটা চুজ করবেন আমরা ওটা ইনশাল্লাহ দেখাই আমরা সেলাই করে দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।